নৌকা বোঝাই লাল মরিচ ঘাটে ভিড়ে সকাল ৮টায়। এরপর বিশেষভাবে তৈরি ঘোড়ার গাড়িতে করে মরিচের বহর নিয়ে ব্যাপারীরা ছুটে যান হাটে। এই হাটে শুধু লাল টুকটুকে শুকনো মরিচই বিক্রির জন্য আনেন ব্যবসায়ীরা। ভোর থেকে কেনাবেচা আর হাঁক ডাকে জমে ওঠে হাট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে ক্রেতা বিক্রেতাদের ব্যস্ততা। বস্তা বোঝাই মরিচ পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। প্রতি হাটে প্রায় কোটি টাকার মরিচ কেনাবেচা হয় বলে জানান ব্যবসায়ীরা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এখন মনে করেন যে সেই মরিচের বাজার কম, এখন বর্তমানে কম। আর ৭,০০০ বেচতেছে, ৭,০০০ উপর বেচতেছে, কমও বেচতেছে।
হ্যাঁ, আগে অনেক অনেক ব্যাপারী বাইরে থেকে আসতো, আসা কিন্তু এখন আর কেনে না, ওই জন্য মরিচের দামটা একটু কম।
সপ্তাহে শনি ও মঙ্গলবার gaibandha র ফুলছড়িতে বসে এই মরিচের হাট। ব্রহ্মপুত্র ও তিস্তার চরের প্রান্তিক কৃষকদের উৎপাদিত মরিচ শুকিয়ে আনা হয় এই হাটে।
৭,১০০-২০০ টাকা বাজার। এই বাজারে সারের দাম বেশি, তাহলে ইয়ের দাম বেশি, চাষিদেরও কিছু থাকে না, যারা ফইরা ব্যাপারী আছে ফইরা ঘরে কিছু থাকে না।
এখন একবারই শেষ। ৬,০০০ তেমন মহিষের কোনো মহিষ বেশি কোনো পত্তা আছে?
সার বিষের দাম বেশি। এক বছর সার নিলে ২,০০০ টাকা ইউরিয়া সার ধরে চরের মধ্যে ঘোড়া গাইতে খরচ।
কৃষি বিভাগ জানিয়েছে, এবছর ৫ থেকে ৫,৫০০ মেট্রিক টন শুকনো মরিচ উৎপাদন হয়েছে। ফুলছড়ির এই মরিচের হাট আরও সম্প্রসারণ করা গেলে দেশে মরিচের বাজারে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।